Hello friends, welcome back to my channel. তো চলো সকাল সকাল ভ্লগটা স্টার্ট করেই দিলাম। আর এখানে যে জানলা ঠালনা খুললাম, এখন ঝটপট রান্নাটা বসাবো। আজকে তাড়াহুড়ো করছি, তার কারণ হচ্ছে যে ছেলে স্কুলে বই আনতে যেতে হবে। ডালটা প্রেসার কুকারে বসিয়ে দিয়ে তারপরে ছেলে আর আমি চা খাচ্ছি এখন। আর আমার তো চিনি ছাড়া, ওই জন্য স্বাদ ওরকমই লাগছে।
ছাদে আসতে দেরি হয়ে গেল। আকাশটা গাছ কেমন করেছে দেখো, বৃষ্টি হবে বোধহয়। স্বপ্নীলকে বলিনি যে আমি ছাদে আসছি, কেন ঘুমাচ্ছে, আবার হচ্ছে ঘুমটানো ফালতু নষ্ট হবে, ওর জন্য আর ডাকি ঢাকি নি। আর আর কিছুক্ষণ বাদে চা টা খেয়ে নিয়ে ছেলের বইগুলো হচ্ছে মলাট দিব। তেরোটা বই অলরেডি ক্লাস ফাইভে, তো আমি না মলাট দিলে হবেও না। আর ছোটবেলায় যেমন ছেলে ছোট থাকতে আমার মা আর আমার মেজো মাসি আগে দিয়ে দিত, তো হচ্ছে তাদেরও বয়স হয়ে গেছে, ওগুলো চা ফালতু দিব না। আহ দুই তিন বছর ধরে হচ্ছে আমি নিজেই আহ মলাট দিয়ে দিচ্ছি। তো একটু পরে ছেলেকেও ওঠাবো, তারপরে চা টা খেয়ে নিয়ে ছেলের তেরোটা বই মলাট দিতে বসবো। খাতাতেও I think মলাট দিতে হবে এবছর, আগের বছর দেওয়া দিতে দেয়নি, কোনো প্রবলেম ক্রিয়েট করেনি, যাই হোক, কিন্তু এবছর ছোট মলাটও হচ্ছে দিয়েছে। তো খাতা বই সব মিলিয়ে অনেকগুলো হয়ে যাচ্ছে, সবগুলাতে হচ্ছে মলাট দিব। আজকে একটু দেরি করেই ছাদে আসলাম, রোজ এত রোদ থাকে যে আমার মাইগ্রেনের প্রবলেম আছে, মাথা ব্যথা করে। তো চলো।
বাবু এখন কোথায় আসছি বলো?
ওষুধের দোকানে।
এটা কোন জায়গা, কি মোড়?
প্রভাত মোড়।
তো ফ্রেন্ডস এখন আসছি হচ্ছে প্রভাত মোড়ে, কারণ প্রভাত মোড়ে তোমাদের দাদা ওষুধ নিচ্ছে, ওষুধ নেওয়া হয়েও গেছে। তো চলো যাই না কোথায় যাবো, বললো তো বেরোতে, বেরিয়ে থুতনিতে লাগছে, থুতনির মধ্যে লাগছে বাবা। না শোনা তাই।
এখন বাজে সাড়ে বারোটা, আর এখন মা করছে মলাট লাগানো।
দিনের বেলা এক দুটা মলাট দেওয়া হয়েছিল, এই জন্য রাত্রিবেলা আমাকে বসতে হয়েছিল, মাঝখানে বাড়িতে ছিলাম না, তাই এতক্ষণ করছি। এতক্ষণে এই যে মলাট দেওয়া ঠাওয়া সব শেষ হলো, তো এখন ভূতের মতন অবস্থা হয়েছে আমার ভাই।